Hello everyone, welcome back to my channel. তো আজকে বানাবো আমাদের সকলের পছন্দের সিঙ্গারা বা সামোসা। হ্যাঁ, তবে সিঙ্গারা তো অনেক ধরনেরই হয়। আজকে আমি বানাবো আলুর সিঙ্গারা। তো টমেটো নিয়ে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি। তো এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুর খোসাটা আমি প্রথমেই ছাড়িয়ে নিয়েছি, তারপর এগুলো ধুয়ে নিচ্ছি। আর এখন আলুটাকে ভালো মতো কেটে নিচ্ছি। আর আজকে আমি সিঙ্গারাটা একদম ঘরোয়াভাবে বানাবো, কারণ জানি আমার মতো প্রায় অনেকের ঘরেই কিন্তু এত দামি দামি মশলা থাকে না, বা অনেকের বাড়ি থেকে দোকান বাজার অনেকটা দূরে। ধরো হঠাৎ করে তোমাদের সিঙ্গারা খেতে মন চাইছে, তো তোমরা কি করবে? সে কারণে আমি ভাবলাম যে ঘরের মধ্যে থাকা উপকরণ দিয়ে আজকে এই সিঙ্গারাটা বানাবো। তার জন্য কিন্তু তোমরা প্রথমেই দেখতে পেলে যে আমি হাঁড়িতে আলুগুলো আর একটু জল আর সামান্য লবণ দিয়ে বসিয়ে দিলাম সেদ্ধ হতে। তো এখন চলো আগে কেটে নিই যা যা লাগবে। তো প্রথমে কিন্তু দুটো টমেটো নিয়েছিলাম, তো এগুলো কেটে নিয়েছি। আর এখন কেটে নিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু কুচিয়ে নিচ্ছি। আর নিলাম হচ্ছে শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা একদম কুচি কুচি করেই নেব, হাত দিয়ে মানে ভেঙে নেব আর কি, যতটা ছোট করা সম্ভব ততটাই ছোট করে ভেঙে নেব। মেইনলি শুকনো লঙ্কাটা ফোড়নে যাবে, তো সে কারণেই একটু ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। আর ছোট ছোট করে ভেঙে নিলে ঝালটা একটু বোঝা যাবে। তোমরা যারা বেশি ঝাল খাও না তারা কিন্তু কাঁচা লঙ্কাটা একটু স্কিপ করে নিতে পারো, বা কাঁচা লঙ্কার পরিমাণটা অল্প বেশি করে নিতে পারো। আর এখন দেখো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো চলো এখন আমি আলুটা নামিয়ে নিচ্ছি। আলুটা নামিয়ে একটা সাইড করে রেখে দিয়েছি। ততক্ষণে কড়াইটা একটু গরম হয়ে যাক, তারপর দিয়ে দেব সর্ষের তেল। আর কড়াইটাতে জল থাকাকালীন কিন্তু একদমই সর্ষের তেল দেওয়া যাবে না। জল থাকার সময় যদি তুমি সর্ষের তেলটা দাও তাহলে কিন্তু চোখে মুখে এসে পড়তে পারে, সে কারণে জলটা শুকিয়ে গেলে তারপর দিয়ে দেব সর্ষের তেল, বা যে কোনো তেলই দেওয়ার সময় কিন্তু কড়াইটা ভালো করে শুকিয়ে নিতে হবে। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এখন কিন্তু দিয়ে দিলাম তেজপাতা আর একটু সর্ষের তেল। সর্ষের তেলটা একদম অল্প পরিমাণে দিয়েছি। আমি তো প্রথমেই বললাম যে ঘরোয়াভাবে এই সিঙ্গারাটা করব, তো সে কারণে ঘরোয়াভাবে করতে গেলে তো তেল মশলা একটু কমই দিতে হবে। দোকানের মতো এত গাদা গাদা তেল মশলা দেব না আমরা এই রেসিপিটাতে। এখন আমাদের একটু অপেক্ষা করতে হবে যে তেলটা কখন গরম হবে। তেলটা গরম হয়ে গেলেই একে একে উপকরণগুলো দিয়ে দিতে হবে। এই তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। বাদামটা কিন্তু আমি আগেই ভেজে রেখেছিলাম, ভেজে তারপর এটার খোসাটা ছাড়িয়ে রেখেছি। তো আগে থেকে ভেজে রাখার কারণে কিন্তু কাজটা একদম তাড়াতাড়ি হয়ে যায়। তোমরাও কিন্তু এরকমভাবে বাদাম ভেজে রেখে দিতে পারো, দেখবে রান্নার সময় আর তাড়াহুড়ো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি ভেঙে রাখা শুকনো লঙ্কাগুলো। তো শুকনো লঙ্কাগুলো দেওয়ার পর কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে।
এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন তো আমাদের সকলের ঘরেই থাকে, আর তোমরা চাইলে পাঁচ ফোড়নটা স্কিপ করে গোটা জিরেও ফোড়নে দিতে পারো। এখন একে একে সবগুলো উপকরণই দিয়ে দিতে হবে। এই যে এখন দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো, আর টমেটোটাও দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি ধনে আর জিরে গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু প্রথমেই দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ভুলে গেছি দিতে, তো সে কারণে এখনই দিয়ে দিচ্ছি। এখন দিলেও কোনো অসুবিধা নেই, তো প্রথমে দিলে দেখতে একটু সৌন্দর্যটা একটু বেশি লাগে আর কি, সে কারণে। তোমরা কিন্তু প্রথমেই দিয়ে দেবে, যখন টমেটোটা দেবে তখনই কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করবে। এখন মশলাটা অনেকটাই কষিয়ে গেছে, তার জন্য দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু আর সামান্য একটু জল। জলটা এখন দেওয়ার কারণ হচ্ছে মশলাটা পুড়বে না, যদি জলটা না দাও তাহলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে। আর আলুটাকে কিন্তু একদম ভেঙে ভেঙে দিতে হবে। চাইলে তোমরা আগেই ম্যাশ করে দিতে পারো, কিন্তু আমি কড়াইতে দিয়ে খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি। সিঙ্গারার পুরটা কিন্তু এরকম শুকনো শুকনোই হবে। তো এখন রেডি হয়ে গেছে, এটা কড়াই থেকে নামিয়ে নেব। সিঙ্গারা বানানোর জন্য কিন্তু যে রুটিটা, এটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম।
তেমন কোনো ভেজালই না, যেরকমভাবে লুচি বানানো হয় সেরকমভাবেই।
প্রথমে আগে একটা রুটি করে নিয়েছি, তারপর মাঝখান দিয়ে কেটে দু সাইড থেকে কিন্তু এটাকে জুড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে আমি বানাচ্ছি। সিঙ্গারা বানানো তো রেডি, তো এখন তো সিঙ্গারাটা ভাজতে হবে, নাহলে তো এভাবে খাওয়া যাবে না। তো সে কারণে প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু সিঙ্গারাটা দিয়ে দিতে হবে এক এক করে। আর আমি একদম অল্প তেলে ভাজছি, তোমরা চাইলে ডুবো তেলেও ভাজতে পারো। অল্প তেলে ভাজলেও ক্রিস্পি হবে আর ডুবো তেলে ভাজলেও ক্রিস্পি হবে। সিঙ্গারাটা লাল লাল করে ভেজে তারপর নামিয়ে নিতে হবে। সবকিছু করার পর মা এসছে ভেজে দেওয়ার জন্য। আরও দুটো সিঙ্গারা বানিয়েছে মা, কারণ মায়ের নাকি দেখে ভালো লাগছে সিঙ্গারার প্রসেসিংটা। তো মা বললো আমাকে দে, আমি বানাবো। তো মাকে বললাম তাহলে তুমিই বানাও, সবকিছু তুমি করো। তারপর থেকে মাই করে। সিঙ্গারাগুলো তো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সস দিয়ে আর কিছু স্যালাড দিয়ে পরিবেশন করলেই রেডি হয়ে যাবে আমাদের খাওয়ার জন্য গরম গরম সিঙ্গারা। আচ্ছা, তোমাদের রেসিপিটা কীরকম লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।